আমার কাম করে না।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, আছে আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা করতেছি, কিন্তু আজকে একটু চাহিদা বেশি ভাই।
কি অবস্থা বলেন তো? হ্যাঁ, চাহিদা বেশি,
হ্যাঁ, হঠাৎ করে কেন আজকে চাপ বেশি।
চাপ বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কয়টা দাম দর চলতেছে শাহাদত ভাই?
এখানে 4টে লটে দাম দিছি,
আচ্ছা দেখান তো গরুগুলো একটু। 1 2 3 4টা লটে। লটে কত বলছেন?
ওরা 65 করে চায়, আমি 5.50 করে বলছি।
হ্যাঁ, 550। 550। বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
এলে 6 মাস 7 মাস করে হবে।
6-7 মাস করে হবে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সেই বাচ্চা। তাহলে আজকে চাহিদাটা একটু বেশি।
হ্যাঁ একটু বেশি।
আচ্ছা, এর মাঝে কেনাকাটা চলছে। শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত সাদত ভাই? কত কত চাই উনি?
72 বলছে ভাই, 82 চাই, ওরা তো দাম চাবেই।
দাম চাই ভাই 82।
হ্যাঁ,
বেশ, বয়স এটা কয় মাস হবে?
আর 9 মাস।
8-9 মাস।
এই ভাই 2000 3000 টাকা দিবা?
কত কত বলছেন?
64 74 উপর চাই।
কত চাই উনি? 74 উপরে চাই। শাহীওয়ালের বাচ্চা, পাকড়া।
এটা কত
কত বলছেন?
দাম করলে গরুওয়ালা
আচ্ছা,
কত?
এই যে গরুওয়ালা আসছে।
দাম না, 55 করে দিলে হবে? 55
55।
না, 65 করে দাও।
কত বলছেন শেষ ম্যাচ?
55 বলছি, 62 চাই।
কত চাইছে উনি? আচ্ছা,
90, 90 হলে দে। না ভাই 90 দেবো।
তুমি একবার কত ভাই?
আমবাড়ি পাথরতলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল। আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল, এখানে পাচ্ছেন রুচি ও মানসম্মত খাবার। আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র 100 টাকায়।
কত? 95।
95 বলছিলাম,
কত চাই উনি শেষ মাস?
মকসেদ ভাইয়ের ভাতের হোটেলে আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র
উপরে স্যার এটা নেবো না, ওঠে একটা
একটাই।
90 টাকায় পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে।
আমরা দেখছিলাম
আরো পাচ্ছেন গরুর পট ও ভাত।
শাহিওয়ালের বাচ্চা।
না, অত টাকা না, 60-এর নিচে
60-এর নিচে কত চাইছে উনি? 74 দাম চাই। শাহীওয়ালের বাচ্চা
দিলে দাও, 60 ভাঙি বেচবা? 60 দিলে হবে 8000, 60 ভাঙি দেওয়া যাবে? 60 ভাঙিলে দাও,
60 ভাঙ্গে। কত চাই? কত চাই মামা? কত চাই? 74,000 চাই। শাহীওয়ালের বাচ্চা। কি জাতে কি ওটা? শাহীওয়াল ক্রস।
খরচ
ক্রস।
দেবা মামা, দেবা। তারপরে বেচো, কিনছি মেলায়।
আরে
এটা কত? এ ভাই কত বেচা? 50। আরে দাম চাইলে হলে 70 চাইলে হবে, 60 ভাঙিয়ে দাম চাও। হ্যাঁ হ্যাঁ বেচাও, 5-50 হলে নেওয়া যাবে।
550। কত চাই উনি শেষ ম্যাচ?
60
60 চাই। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? 7।
অনেকগুলো হয়েছে।
চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে সাদাত ভাই,
এখানে 12টা।
এগুলো 12টা কোথায় চাচার জন্য?
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আপনি?
ফরিদপুর মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন শাহাদত ভাইয়ের কাছে?
খুব ভালোবাসি, খুব ভালোবাসি।
নিরাপত্তা কেমন পাইছেন?
নিরাপত্তা খুব ভালো এলাকার, এক নিরাপত্তা হয় না।
আচ্ছা আচ্ছা, লোক হিসাবে ভালো তো? আপনার কথা মতো কাজ করছে? আচ্ছা, হ্যাঁ,
কথা মতো কাজ পাইছি ইনশাল্লাহ, আবার ইনশাল্লাহ, আবার আসবো ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কেউ শাহাদত ভাইয়ের কাছে।
যে কোনো প্রান্তের জায়গা আছে সবচেয়ে ভালোবাসি জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ।
দেখেন
আচ্ছা, গরুগুলো একটু সুন্দরভাবে দেখান শাহাদত ভাই। এই যে এইটা কত?
এটা 51।
51,000। আচ্ছা, এইটা
এইটা একটা না দুটো নিচ্ছি। আর এই দুটো লাভ আছে 1 লাখ হলো 16।
আচ্ছা 1,16,000, 16, 1,16,000 জোড়া।
এইটা হলো,
দাঁড়ান দাঁড়ান, 1,16,000 জোড়া, জোড়া বেশ সুন্দর, 1,16,000।
এটা 55।
ওইটা 55, 55। আচ্ছা, এটা বার করে, এই লটটা বার করুক তো।
আচ্ছা, আমরা দেখছিলাম চলে যাচ্ছে গাড়িতে।
না, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাচ্ছে, চারটে বেড়ে যাচ্ছে একবারে।
আচ্ছা, নিয়ে যাও। চারটা বেড়ে যায় একবারে। বেশ সুন্দর বাচ্চাগুলো।
এটা 57, 57, এটা হলো 54।
এটা কত? 57, 54, দেখাই যাচ্ছে না ভাই।
গরু বুঝাই না ভাই, এই যে এখানে আছে ওই দুটো হলো 97,
ওই দুটা কত?
97, আর ওই দুটো 1,30,000।
97।
ওই দুটো 30।
ওই দুটা 1,30,000। দেখি একটু, দেখি একটু। 1,30,000। গরুগুলা দেখায় দেখতে পাবে না দর্শক আজ।
ছোট গরু জোড়া বান্ডলে একদম হয়ে যাবে, ওই ছোট বাচ্চাগুলো বান্ধে আবার দূর,
শাহীওয়ালের বাচ্চা সবগুলো এ ক্লাসের বাচ্চা সংগ্রহ করছে শাহাদত ভাই,
ওই বড়টা ছোট বাচ্চা বান্ধে আবার
কোয়ালিটি সম্পন্ন। নিয়ে যাও, নিয়ে যাও।
ওই দুটো গায়ে বাচ্চা তো হিসাব নাই, ওটা তো ওই দুটো তো বেড়া লাগে যা তিনটে
বেশ সুন্দর। ওই চকরাটা কত বললেন ভাই? পাকড়াটা 65,000।
চকরাটা 65,
আরে দুটো গেল 56।
56।
আমরা দেখছিলাম 56 করে পিস। এগুলো মোট 12টা।
হ্যাঁ 12টা।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে দিতে পারবো, আমার নাম্বারে যোগাযোগ করে আসতে হবে 01723046593।
কীভাবে পাবো আপনাকে? আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।